আজ সকাল থেকেই বাড়িতে হইচই। রূপাকে দেখতে আসছে ছেলের বাড়ি থেকে। বাবা সেই মানিকতলা বাজারে গিয়ে খুঁজে খুঁজে ইলিশ মাছ কিনে এনেছে। মেয়ের থেকে শুনেছে হবু জামাই নাকি ইলিশ খেতে খুব পছন্দ করে। মাস দুয়েক আগে ম্যাট্রিমোনিয়াল সাইটে আলাপ হয় তথাগতর সঙ্গে। পড়াশোনাটা খুব বেশি করেনি রূপা, তাই অনেকেই পিছিয়ে যাচ্ছিল। ও মনে প্রাণে নাচটাকেই আপন করে নিয়েছে। ওর সুখ দুঃখ সবের সাথী ওর নাচ। তাই তথাগত যখন বলল যে ও চায় বিয়ের পরেও রূপা নাচটা চালিয়ে যাক, তখনই রূপার ওকে পছন্দ হয়ে গিয়েছিল। তথাগত ব্যাংকে চাকরি করে। জামাইয়ের মধ্যে যা খুঁজছিলেন সব পেয়েছেন রূপার বাবা। ছেলের বাড়ি থেকে আজই প্রথম দেখতে আসছে রূপাকে। যদিও ফোনে কথা হয়েছে ছেলের বাবা মায়ের সাথে, তাদেরও মত আছে আজ একেবারে দিন পাকা করে যাবেন। বিকেল থেকেই বাড়িতে সাজগোজ শুরু হয়ে গেছে। সবাইকে দেখে রূপার একটু টেনশন হচ্ছিল। তথাগত বেরিয়েই রূপাকে এস এম এস করে দিয়েছে আর লিখেছে, can't wait to see you. S M এসটা দেখে রূপার মনটা যেন একটু শান্ত হলো। যথাসময়ে তথাগত আর ওর বাবা মা এসে গেলেন। কিছুক্ষণ বাদেই রূপার ডাক পড়ল। তথাগতর মা পাশে বসালেন রূপাকে আর আদর করে বললেন, শোনো, তুমি আমার বৌমা নয়, আমার মেয়ে হয়ে থাকবে। কিছুক্ষণ পর রূপার বাবা বললেন, তাহলে বিয়ের দিনটা পাকা করা যাক, কি বলুন? তথাগতর মা তখনই বললেন, হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু তার আগে আমাদের একটা কথা ছিল। দেখুন, আপনারও এক মেয়ে আর আমারও একটাই ছেলে, ওদের জন্যই তো সব কিছু, তাই না? তাই আমার ছেলের নামে একটা দোকান দেখেছি, ওর বাবা এখন চালাবে, পরে আমার ছেলেই দেখবে। ওটা নিতে ওই দশ লাখ মতো লাগবে। না না, আপনাকে পুরোটা দিতে হবে না, ওই পাঁচ মতো দিলেই হবে। কথাটা শুনেই চমকে গেলেন রূপার বাবা। এ তো ঘুরিয়ে যৌতুক চাইছে। রূপার বাবা একটু আমতা আমতা করে বললেন, এসব কথা তো আগে বলেননি আপনারা। কি বাবা, তুমিও তো কিছু বলনি? কাকু, এতে বলার কি আছে? দেখুন, আমরা তো সবই মেনে নিয়েছি, ও তো গ্র্যাজুয়েটও নয়, আর বিয়ের পর বউ নেচে বেড়াবে এটাই বা কজন মেনে নেয় বলুন তো? আর আপনি এটুকু মানতে পারছেন না? তথাগত উত্তর দিল। রূপার বাবা কিছু একটা বলতে যাচ্ছিলেন, কিন্তু রূপার মা থামিয়ে দিলেন। চাপা স্বরে বললেন, তুমি আর না করো না, মেয়ে এতদিন ধরে মেলামেশা করছে, মনে মনে ওকেই নিজের স্বামী মেনে ফেলেছে। এখন বিয়ে না হলে ওকে সামলাতে পারবে তুমি? যদি কিছু করে বসে?
এতক্ষণ রূপা শুনছে সবই, কিন্তু কিছুই বলেনি। বাবা ওর দিকে তাকালে ও বলে, দিয়ে দাও বাবা, আমার খুশির জন্য রাজি হয়ে যাও। ওর বাবা অবাক হয়ে মেয়ের দিকে তাকালেন, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে। তথাগতর মাও মুচকি হেসে মনে মনে ভাবলেন, না রাজি হয়ে আর উপায় আছে, মেয়েটাকে ভালোই হাত করেছে আমার ছেলেটা। হঠাৎ রূপার প্রশ্ন, কাকিমা রসিদ দেবেন তো? কি? কিসের রসিদ? ও মা, কিসের রসিদ মানে? পাঁচ লাখ টাকা দিয়ে জিনিস কিনবো, রসিদ দেবেন না? কি বলছো, দোকান ওর বাবার নামে কেনা হবে। রূপা বলল, দোকানের কথা কে বলেছে? আমি যেই জিনিসটা কিনছি তার কথা বলছি। আপনার ছেলে পাকাপোক্তভাবে কিনবো, জিএসটি বিল দেবেন কিন্তু, আর ওয়ারেন্টি কত দিনের? তথাগত রেগে গিয়ে বলল, কিভাবে কথা বলছো তুমি আমার মায়ের সঙ্গে? এমা, আমি কি বললাম? আর শোনো, যাবার আগে আমাদের থাকার ঘরটা দেখে যেও কিন্তু, বিয়ের পর তো তুমি এখানেই থাকবে। আমি এখানে থাকবো? তথাগত রেগে গিয়ে বলল, এটা বলার কি আছে? তুমি কোনোদিনও এত দামি জিনিস কিনে সেটাকে দোকানে ফেলে রেখে আসো কখনো? রূপা উত্তর দিল। এবারে তথাগত বলল, তুমি আমায় অপমান করছো কিন্তু। এ মা, না না, মোটেই না, আমি তা পারি নাকি? আর কাকিমা, আপনি একদম চিন্তা করবেন না, আপনার ছেলে আমার মা বাবার কাছে জামাই নয়, ছেলে হয়ে থাকবে। এই ধরনের কথা শুনে তথাগত মাথা নিচু করে নিজের মা বাবাকে নিয়ে বেরিয়ে যায় রূপাদের বাড়ি থেকে। রূপার মুখে এই কথাগুলো শুনে তথাগতর মা কতটা দুঃখ পেয়েছিল জানা নেই, তবে রূপার বাবার বুক গর্বে ভরে উঠেছিল এটা ভেবে যে সে মেয়েকে যথাযথ শিক্ষা দিতে পেরেছে। অনেক মেয়েই এমন আছে যারা হয়তো গ্র্যাজুয়েট, কিন্তু তাদের মধ্যে প্রকৃত শিক্ষা কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে। যদি রূপার মতো সমাজে আরও দশটা মেয়ে এই একইভাবে উত্তর দিতে পারতো, তাহলে হয়তো সমাজ থেকে পণ প্রথা নামে এই নোংরা বিষয়টা অনেক আগেই উঠে যেত।